চারিদিকে এত এত চাইনিজ food এবং থাই ফুডের ভিড়ে আমার মন খেতে চাইছিল যে একটু বাঙালিয়ানা খাবার খাবো। তাই রিসেন্টলি চলে গেছিলাম Twist of Test এই রেস্টুরেন্টে। দেখলাম তাদের এখানে নতুন কিছু আইটেম আসছে। একটা হচ্ছে যে খোলা যায় রুটি এবং সাথে হচ্ছে যে হাঁসের যে মাংসটা হয়ে থাকে কষা হাঁসের মাংস, এবং হাঁসের সাথে হচ্ছে যে ভুনা খিচুড়ি এবং তার সঙ্গেও আছে হচ্ছে হাঁসের কষা মাংস। তো দেরি না করে তাদের ওখানে চলে গেলাম। তো যাই হোক, ভিডিওটি শুরু করা যাক।
বলতে বলতে আমার সবকটা খাবার এখানে চলে আসছে। তো আমি তাদের থেকে নিয়েছি বাংলা আইটেমের ভিতর আজকে আমি ভিডিও করতেছি। আজকে আমি তাদের থেকে নিয়েছি হচ্ছে যে ভুনা খিচুড়িটা হয়ে থাকে এটা নিয়েছি, এবং সেখানে দেখতে পাচ্ছেন সালাদের ডেকোরেট করছে এবং একটা সস দিয়েছে, এবং সাথে আছে হচ্ছে যে হাঁসের মাংসটা, এবং আরও পাশে আছে আমার হচ্ছে যে খোলাজা রুটি, অনেকটা দেখতে পাচ্ছেন ঝাল টাইপ যে রুটিটা হয়ে থাকে এইটা, এবং সাথে আছে আনলিমিটেড ভাত। এখানে কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট আছে। ভেরিয়েন্টটা যদি আপনাদের একটু ক্লিয়ারলি বুঝাই দিই, মানে সবটা খাবার সাথে আপনি হাঁসের মাংসটা ইনক্লুডেড পেয়ে যাচ্ছেন। এবং একটু ভালোভাবে আরো বোঝাই, যদি আপনি এই খোলাজার যে রুটিটা আছে এটার সঙ্গে যদি হাঁসের মাংসটা নেন, এই হাঁসের মাংসের দাম পড়বে 200 টাকা, এবং এই খোলাজার যে রুটিটা আছে এটার দাম পড়বে 30 টাকা করে। এবং সাথে আরও আছে, আরেকটু যদি বোঝাই, এই সালাডটা কিন্তু থাকবেই, পেঁয়াজ মরিচের যে সালাডটা এখানে থাকবে ইনক্লুডেড। এবং আরেকটা প্যাকেজ যদি আপনাকে বোঝাই, এখানে দেখতে পাচ্ছেন যে হাঁসের মাংস যেটা আছে এখানে ইনক্লুডেড থাকবেই, এবং সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে ভুনা খিচুড়িটা, এটার দাম পড়বে 350 টাকা। এবং আপনি যদি খিচুড়ি না নিয়ে আনলিমিটেড ভাত চান, সে অপশনটা এখানে আছে, হাঁসের মাংস সহ আনলিমিটেড ভাত পড়বে মাত্র 300 টাকা। তো চয়েস is your, আপনি কোনটা পিক করবেন। এবং আবারও বলে দিচ্ছি, আপনার ভাতটা পেয়ে যাবেন হচ্ছে দুপুর বা লাঞ্চ টাইম থেকে, এবং রুটিটা পেয়ে যাবেন হচ্ছে 4টা থেকে। এই যে খোলা যায় যে রুটিটা হয় এটা দিয়ে একটু ট্রাই করব, একটু কাছে থেকে দেখাবো। এখানে খোলা যায় রুটি যে প্যাকেজটা আছে এখানে, এইটা হচ্ছে যে সেই যে খোলা যায় রুটিটা, এটা বেশ মোটামুটি বড় সাইজে, এবং এখানে দেখতে পাচ্ছেন যে কাঁচামরিচ এবং ধনেপাতা এবং চিলি ফ্লেক্সটা ইউজ করছে। মোটামুটি পাতলা সাইজের এটা এবং বেশ সফট। চলো এটা একটু ট্রাই করবো, কাছে থেকে দেখাবো। তো এটা একটু ট্রাই করবো, এটা খেতে শুধু শুধু খেতে কেমন লাগে। Let's try it. এটা খাইতে অনেকটা আমরা যে গ্রামের ভাষায় বলি ধাবড়ি পিঠা বা হচ্ছে যে তেলের যে ঝাল পিঠাটা হয়, এটা লাইক ওই টাইপ, বাট একটু মোটা, খাইতে মজা আছে, হালকা স্পাইসের যেহেতু কাঁচামরিচ ইউজ করছে। দেন ট্রাই করবো এখানে হচ্ছে যে হাঁসের মাংস দিয়ে একটু ট্রাই করবো। তার আগে হাঁসের মাংসের যে গ্রেভিটা আছে সেটা একটু ট্রাই করবো এখানে। হাঁসের মাংসটা বেশ দারুণ আছে। এক কথায় বলতে হাঁসের মাংসটা স্পাইসি আছে, যে গ্রেভিটা ট্রাই করলাম স্পাইস আছে। এখানে যদি হাঁসের মাংসের যে কোয়ান্টিটি দেখায়, হাঁসের মাংস কিন্তু ইউজুয়ালি মাংসের শলা মাংসের চেয়ে হাড়টা বেশি এবং হাড়সহ মাংসটা বেশি হয়ে থাকে এখানে। এবং এখানে 1 2 3 4 4 পিসের মতো এখানে মাংস আছে, এবং 4 পিসে এই কোয়ান্টিটি প্রাইসটা যদি বলি, সিঙ্গেল নিলে আপনার পড়বে 200 টাকা করে এবং রুটি পড়বে 30 টাকা করে। আপনি চাইলে এখানে কিন্তু আটা রুটি যেটা আছে সাদা রুটি সেটাও নিতে পারেন চাইলে। তো এখন এই মাংসটা একটু ট্রাই করে দেখাবো। Let's try.
এখন যদি টেস্টের কথা বলি, অন্যান্য জায়গায় দেখেছি যে হাঁসের মাংসর মানে প্রত্যেকটা মাংসের নির্দিষ্ট একটা করে ফ্লেভার থাকে, একটা করে স্মেল থাকে, লাইক খাসির, বিফের। বাট এখানে যে হাঁসের মাংসটা খেলাম এখানে সেরকম ফিলটা আমি পাই নাই, যার জন্য খেতে ভালো লাগতেছে। এবং এটা যদি সেদ্ধটার কথা বলি, একটু কাছে থেকে দেখাবো, এখানে সেদ্ধটা বেশ ভালোভাবে হয়েছে, অনায়াসে ছেড়ে ফেলা যাচ্ছে। যেহেতু হাঁসের মাংস একটু রাবারি হয়, একটু ইলাস্টিক হয়, টাইটি হয়, মানে হাড়সহ থাকে তো, বাট এখানে পারফেক্টলি এটা আছে। এবং গ্রেভির যে থিকনেসটা আছে পারফেক্ট আছে, একটা ঘরোয়া টাইপ ফিল দিচ্ছে এটা খাইতে আমার কাছে। তো 200 টাকা হিসেবে বলবো, কোয়ান্টিটি হিসেবে ঠিকই আছে, বাট পিস যদি আরেকটু বাড়ানো যায় তাহলে বেটার হতো। এখানে 4 পিস আছে, 200 টাকার দাম, একটু যদি বাড়ানো যায় তাহলে পারফেক্ট লাগতো আমার কাছে বেশি। তাদের এখান থেকে যে খিচুড়িটা হয়ে থাকে এটা নিয়েছি, খিচুড়ি যে প্যাকেজটা হয়ে থাকে আগেই বললাম, এটার দাম হচ্ছে 350 টাকার ইনক্লুডেড কিন্তু পাচ্ছেন এই হাঁসের যে মাংসটা থাকে এখানেও পেয়ে যাচ্ছেন। তো এখন একটু খিচুড়িটা একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন এই খিচুড়ির যে কোয়ান্টিটিটা যদি দেখায় একজন মানুষের জন্য ইনাফ আছে। তো এখানে ধনে পাতাটা ইউজ করছে, গ্রিন চিলিটা ইউজ করছে এবং দেখতে পাচ্ছি যে ডালটা ইউজ করছে যেটা ভালোভাবে সেদ্ধ হয়েছে। চলুন এটা একটু ট্রাই করে দেখি অ্যাকচুয়ালি খেতে কেমন লাগে। লেবু চিপে নিব, Okay fine, let's try it. খিচুড়িটা খাইতে বেশ মজা আছে, সফট হয়েছে এবং এখানে যে ঝাল লবণের যে টেস্ট আছে পারফেক্টলি ব্যালেন্সিভ আছে। এবং এখানে মনে হয় চালের সাথে শাল্লার যে চালটা থাকে, বিরিয়ানির যে চালটাও থাকে একটু মিক্স আপ করা হয়েছে, যার জন্য একটা বিরিয়ানি বিরিয়ানি টাইপ একটা ফিল পাচ্ছি, যেটা খাইতে বেশ মজা লাগছে। এবং কোয়ান্টিটির কথা তো বললামই, কোয়ান্টিটিটা আমার কাছে একজনের জন্য ইনাফ মনে হচ্ছে, একজন মানুষ লাঞ্চ বা ডিনারের জন্য পারফেক্টলি আছে। দেন এখানে তারা একটা সস ইউজ করছে, এটা হচ্ছে তেঁতুলের চাটনি I think. বাটি হাঁসের মাংস দিয়েছে, যার দাম হচ্ছে সিঙ্গেল নিলে 200 টাকা এবং প্যাকেজ ওয়াইজ নিলে পড়বে 350 টাকা। পাশাপাশি আছে হচ্ছে যে এই যে ভাতটা, আপনি চাইলে খিচুড়িকে স্কিপ করে আনলিমিটেড ভাত নিতে পারেন, আনলিমিটেড ভাত নিলে পড়বে 300 টাকা। তো আপনি যেটা খুশি সেটা নিতে পারেন। কাস্টমারদের জন্য একটি সুখবর আছে। সুখবরটা এই যে টুইস্ট অফ টেস্টের কাস্টমাররা 999 টাকার উপর যদি কোনো বিল করে তাদের কিন্তু টুইস্ট অফ টেস্ট দিয়ে দিচ্ছে একটা লটারি কুপন এবং সেখান থেকে ভাগ্যবান পেয়ে যেতে পারে। প্রথম ভাগ্যবান হচ্ছে স্মার্টফোন এবং দ্বিতীয় ভাগ্যবান পেয়ে যেতে পারে একটি স্মার্ট ওয়াচ বা একটি স্মার্ট ব্যান্ড। তো আমি বলবো এই অফারটি দ্রুত লুফে নিয়ে একদমই মিস করবেন না। দেন আসবো টুইস্ট অফ টেস্টের কথায়। টুইস্ট অফ টেস্ট বরাবরই কিন্তু অফারের যদি কথা বলি, মূলত স্টুডেন্টদের কথা বিবেচনা করে কিন্তু তারা হরহামেশা বিভিন্ন মানে অফারগুলো তারা দিয়ে থাকে এবং বিভিন্ন কম্প্যাক্ট প্রাইসে কিন্তু কম্প্যাক্ট একটা করে অফার তারা দিয়ে থাকে, যেটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।